তিন মাসে নয়, প্রতি মাসে বিদ্যুৎ বিলের রিডিং নিতে হবে। আগামী বাইশে জুলাই বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে আন্দোলন নামতে চলেছে পুরুলিয়া জেলা কংগ্রেস। প্রসঙ্গত, গোটা রাজ্য জুড়েই অত্যাধিক বিদ্যুৎ বিল নিয়ে দিশেহারা সাধারণ মানুষ। কলকাতা, দুর্গাপুর সহ কয়েকটি জেলায় প্রত্যেক মাসে বিল নেওয়ার নিয়ম থাকলেও পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর সহ অন্যান্য জেলায় ডাব্লিউবিএসডিসিএল তিন মাস অন্তর বিদ্যুৎ বিলের রিডিং নেওয়া হয়। আর এতেই প্রত্যেক পরিবার পিছু তিন থেকে চারশো টাকা বেশি বিল দিতে বাধ্য হতে হচ্ছে। বিদ্যুৎ বিভাগের এই কারচুপির বিরুদ্ধে এবার গর্জে উঠল পুরুলিয়া জেলা কংগ্রেস কমিটি। আগামী বাইশ জুলাই পুরুলিয়া জেলা কংগ্রেস কমিটি সমগ্র জেলার প্রত্যেকটা বিদ্যুৎ বিভাগের এসএস অফিসে বিক্ষোভ দেখাবে। পুরুলিয়ায় গত লোকসভা ভোটে কংগ্রেস ফল খারাপ হয়েছে। এদিন জেলা কংগ্রেস ভবনে হারের পর্যালোচনা নিয়ে বৈঠক করতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো জানান, আমরা হেরে গেলেও হারিয়ে যাইনি, সাধারণ মানুষের পাশে আমরা আছি, থাকব।
জেলার যত অঞ্চল আছে, ইনক্লুডিং যে লোকসভাগুলো যেগুলো আমাদের নেই, সেইখানেরও সমস্ত অঞ্চলের নেতৃত্বরাই আজকে এসেছে। ব্লক নেতৃত্বরা আছে, জেলা নেতৃত্বরা আছে। তারা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আজকে পর্যালোচনা করছি। পর্যালোচনা দুটো দিক আছে। আমরা ভোটে হেরেছি নো ডাউট, কিন্তু যেভাবে যে পরিস্থিতি বা যেভাবে জনমানসে সাড়া পাওয়া গেছিল এবং প্রতিটা বুথ থেকে এখনও যে রিপোর্ট আসছে, তাতে নিশ্চয়ই একটা মেরুকরণের রাজনীতি এখানে যেমন একদিকে আছে, তেমনি পয়সার এই কেউ যাবে নাই, পয়সার ইয়ে আছে, সেটাই নিশ্চয়ই আমরা একটু কমজোরি। কিন্তু আলটিমেটলি এইরকমও আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু বুথে যেখানে এখনও লোক এসে বলছে আমরা ভোট দিয়েছি, সেখানে ভোটের সংখ্যা, আমি বুথ নাম করছি, এখানে একটা আমার যে ওয়ার্ডে আছে এখানে তেহাত্তরটা ভোট আমরা পেয়েছি, অথচ এখানের মানুষরা এখানে এসে এসে আমাকে বলে গেছে তাতে ভোটের যোগ হচ্ছে প্রায় দুশোর বেশি। তো তারা নিশ্চয়ই আমাকে মিথ্যা কথা এসে বলবে না। এরকম অনেক বুথে আমরা দেখতে পাচ্ছি যে কোন জায়গায় নটা ভোট, ওখানে আমাদের পার্টির কর্মীরা যারা খাটাখাটি করেছে তারাই পঁচিশ জন। তো এইখানে কি জটিলতা হয়েছে এটার একটা আমরা মানে বিশেষ চিন্তায় পড়ে গেছি এবং এটা ভালো করে রিসার্চ দরকার। কিছু জায়গাতে আমার মনে হচ্ছে আমরা নিশ্চয়ই লোকে হেরে গেছে বলে উল্টোপাল্টা কথা হয়তো বলতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে কিছু জায়গায় কিছু সায়েন্টিফিক কারচুপি একটা কিন্তু আছে বলে আমার বিশ্বাস। বিশেষ করে বাঘমুন্ডি ঝালদা, যেখানে কংগ্রেসের প্রতি বুথে লোক আছে, স্বাধীনতার পর এত কম ভোট কংগ্রেস ওখানে কোনোদিন পায়নি। সেটা মানে জয়পুর বিধানসভা, বাঘমুন্ডি বিধানসভা, সেই জায়গাও আমরা অবাক হচ্ছি যে কেন এই ধরনের ঘটনা ঘটেছে। তো এটা আমরা পর্যালোচনা করছি, অভিযোগও দরকার হলে জানাবো আমরা একদম স্পেসিফিক করে করে। কিন্তু আগামী দিনে আরও সতর্ক থাকতে হবে এবং আমরা কর্মসূচি নিয়ে এরপর মাঠে নামব এবং এই মুহূর্তে পুরুলিয়ার মানুষের যে যে দাবিগুলো দরকার সেই দাবিগুলোকে সামনে রেখে আমরা কর্মসূচি গ্রহণ করব। এটাই আজকে সিদ্ধান্ত হবে।
অন্যদিকে একটা বিষয় হচ্ছে যে বামেদেরও একটা বিশাল ভোট ছিল, সেটা কি এবারে কি দলে পড়েনি? আপনারা তো যথেষ্ট ভালো,
সেটাই তো আমাদের পর্যালোচনার বিষয়। দুটো দলের যোগ হলে তো এই ভোট হয় না, এটা তো কংগ্রেসের এর থেকেও বেশি ভোট আছে একাই। তো সুতরাং এই জায়গাতে ওরাও পর্যালোচনা করছে কিভাবে এটা হলো, ভোট ট্রান্সফার যদি ওরা করতে পেরেছে না পেরেছে, কিন্তু ওরা চেষ্টা তো আপ্রাণ করেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, আমরা দেখেওছি।
তাহলে কি বামেদের ভোট যেটা রামে চলে গেছে সেটা ফিরে ফিরে আসেনি?
এখন শুনুন, ভোটের যে ইয়ে দেখা যাচ্ছে মানে মতিগতি, তাতে ভোট তো হচ্ছে না, পাওয়া যাচ্ছে না। তো তো স্বাভাবিকভাবে এই ধরনের একটা গল্প আসছেই এবং মানুষ, কিছু মানুষ আবার ভেবেছে যে তৃণমূলকে হারাতে হবে তাহলে বিজেপিকে ভোট দাও, আবার কিছু লোক ভেবেছে বিজেপিকে হারাতে হবে তাহলে তৃণমূলকে ভোট দাও।
অন্যদিকে যে।